ন দফা দাবিকে সামনে রেখে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম অস্থায়ী শ্রমিকদের বিক্ষোভ। অস্থায়ী সংস্কার অফিসের ভেতর ঢুকে আধিকারিককে ঘিরে ধরে বিক্ষোভ চলে। চরম উত্তেজনা সগড়ভাঙা এলাকায়। দুর্গাপুরের ঠিকা সংস্থার কার্যালয়ে স্মারকলিপি প্রদান। বিক্ষোভে নেতৃত্ব দেন পশ্চিম মেদিনীপুরের রামনগর পঞ্চায়েত সদস্য। তাদের অভিযোগ, সমকাজে সমমজুরি দেওয়া হয় না, ইএসআই পিএফ দেওয়া হচ্ছে না। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বহু বাসের অবস্থা বেহাল, কিন্তু ঠিকা সংস্থা কিছুই দেখছে না। তাই বাধ্য হয়ে তারা বিক্ষোভে নেমেছে। পঞ্চায়েত সদস্য তথা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের অস্থায়ী শ্রমিক রঞ্জন প্রধান বলেন, একাধিকবার আমরা আমাদের সমস্যার কথা জানিয়েছি ঠিকা সংস্থার কাছে, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি তারা। দ্রুততার সাথে আমাদের দাবিগুলি পূরণ করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। কাজ করেও সঠিক মজুরি পাচ্ছে না, সেই জন্য আন্দোলন করছে পঞ্চায়েত সদস্য। এর মধ্যে খারাপ কিছু দেখছি না। আন্দোলনকে সমর্থন করে বলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘুড়ি। তিনি আরো বলেন, সারা রাজ্যের একই অবস্থা, কোথাও শ্রমিকরা মজুরি পাচ্ছে না, কোথাও কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য তৃণমূল নেতারাও বিক্ষোভে নামছেন। এ সরকার যতদিন না বিদায় হচ্ছে ততদিন সমস্যা থেকেই যাবে। দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।